আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমলটি করে যদি আপনারা হাতের তালুতে ফু দিয়ে যদি সারা শরীরে মাসাজ করতে পারেন, তাহলে এই আমলের মাধ্যমে সকল প্রকার জিন, শয়তান, খারাপ যা কিছু আছে, এমনকি মানুষ, খারাপ মানুষ যারা আপনার ক্ষতি করতে চায়, এরাও আপনার ক্ষতি করতে পারবে না। গুরুত্বপূর্ণ আমলটি অবশ্যই আমাদের প্রত্যেকের শেখা উচিত, প্রত্যেকের জানা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। এর মাধ্যমে অনেক অনেক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আর সে গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে, আমরা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস প্রায় সকলেই আমরা জানি, কিন্তু সহিশুদ্ধভাবে অনেকেই জানি না। এজন্য অবশ্যই আমলের পূর্বে আপনাকে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক যে সূরাটি রয়েছে এবং কুল আউযু বিরাব্বিন নাস যে সূরাটি রয়েছে, দুই কুল যেটাকে আমরা বলি, এই দুইটা কুল আপনি খুব সহিশুদ্ধভাবে পড়বেন, ভালোভাবে পড়বেন। এরপর আপনি আপনার হাতের তালুতে ফু দিবেন, হাতের ফু দিয়ে পুরো শরীরকে আপনি মাসাজ করবেন। এই আমলটি করে যদি আপনি রাতের বেলা ঘুমাতে পারেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যত প্রকার খারাপ শয়তান আছে, জিন আছে, এবং কি মানুষরা আছে, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়মিত করতেন। এজন্য প্রিয় দর্শক, অবশ্যই আমরা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নিয়মিত আমরা এই আমলটি করব। আমরা হাতের তালুতে পরে ফু দেব, এরপর পুরো শরীরকে আমরা মাসাজ করব। এরপর আমরা যে আরেকটা আমল অ্যাড করতে পারি, সূরাতুল বাকারার যে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত রয়েছে, আয়াতুল কুরসি রয়েছে, আয়াতুল কুরসিও আমরা পড়তে পারি। এই সূরাতুল ফালাক, সূরাতুল নাসের সাথে আয়াতুল কুরসি পড়ে যদি আমরা ফু দেই, এটা আরো বেশি পাওয়ারফুল আমল হয়ে যাবে। এজন্য প্রিয় দর্শক, অবশ্যই আমরা নিয়মিত আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।